আমরা মাইক্রোসফট অফিস ওয়ার্ডে কিভাবে মুখে কথা বলবো এবং কথা বলার সাথে সাথে এটা এইখানে লেখা উঠে আসবে। আমরা যখন উইন্ডোজ বাটন প্লাস এইচ চাপ দিব তখনই একটা মিউট চিহ্ন চলে আসবে। এই মিউট চিহ্নকে আমি এখন পুশ করে রাখলাম। পুশ করে রেখে এখন এটার পর ক্লিক করলে আমরা কথা বললেই আমার লেখা উঠে আসবে। এখন শুরু করলাম, এটার পর যদি ক্লিক করি welcome to, আমি welcome to বলছিলাম, welcome to লেখা উঠে আসছে। আবার এখানে ক্লিক করি মাইক্রোফোনের পরে, তাহলে এখন welcome to Bangladesh যদি বলি, দেখো বাংলাদেশ। এখন আমি এখানে একটা ফুল স্টপ দিলাম, দেওয়ার পরে যদি বলি I love my Bangladesh, তাহলে কি হয়, এখানে ক্লিক করে I love my Bangladesh. তাহলে আমরা বুঝতে পারলাম যে আমরা উইন্ডোজ বাটন প্লাস এইচ চাপ দিয়ে আমরা এটা খুব সহজেই আমরা ইংরেজিতে খুব কথা বলার সাথে সাথে লেখা উঠবে। এছাড়া আমার এই কাজটা করতে হলে অবশ্যই তোমাদের হেডফোন লাগবে, অথবা ল্যাপটপে সরাসরি করা যাবে, অথবা হেডফোনে এটা ব্যবহার করা যাবে।